আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার একটা লাক্সারি কাজের ফোর পিস পার্টি ড্রেস। এটা হচ্ছে একদম পিওর মসলিনের মধ্যে, যেটাকে বলা হয় সাদা বাহার ফেব্রিক্স। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদমই ধামাকা অফারে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। ফুললি ফুল কিন্তু আপনার হচ্ছে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা ড্রেসটার মধ্যে। কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে। দেখেন ফুল ভিউটা আমি দেখাই, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স। ফুল জামাতে কিন্তু সুন্দর করে এই যে দেখেন কিভাবে এই যে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, নেকে চমৎকার পার্ল করা আছে, পার্লগুলো বসানো আছে, স্টোন করা আছে, আর হচ্ছে টার্সেল করা আছে। আর দামান পোর্শনটাতে একটু ডিফারেন্ট মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা আছে, খুব সুন্দর করে পার্ল বসানো আছে। আর এই দামানের যেই এটা দেখেন কি সুন্দর করে বোরিংটা করা আছে টানের উপর দিয়ে, এবং এই যে এখানে আবার স্টোন করা আছে, গোল্ডেন জারি সুতা প্লাস স্টোন করা আছে, নিচের দিকে জারি সুতার কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, অর্গানজার প্যানেল করা আছে। অনেক সুন্দর একটা luxury four piece party dress এটা। এগুলা বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন, ডিজাইন করা আছে, কাটওয়ার্কটা করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি স্যান্টেল পাচ্ছেন ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। আর এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা কিন্তু ওয়াও, দোপাট্টার মধ্যে কিন্তু বোরিং কাটওয়ার্ক করা আছে এবং ফুললি ফুল ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। দুই পাশে আবার মাল্টি কালার সুতার কাজটা করা আছে। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স। এটা 2500-2600 টাকার দামের ড্রেস দিয়ে দিব অনলি 2090 টাকা, ফিক্সড প্রাইস 2090। যারা নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এই কালারটা যে কি সুন্দর ভিউয়ার্স, দেখেন এই যে মপিং কালারের মধ্যে আছে, অনেক সুন্দর একটা dress, same design, same dress, same fabric, just কালারটা চেঞ্জ। অনেক সুন্দর একটা কালার। এটা প্রাইস মাত্র 2090 টাকা দিয়ে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এটার যে কাজ আপনার জাস্ট ফুললি ফুল কিন্তু এগুলো বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, কিন্তু বোরিং করা আছে, ঠিক আছে। এই কাজের যে মজুরি এটি অনেক বেশি এক্সপেন্সিভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি স্যান্টেন পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, একদম পিওর মসলিনের মধ্যে। এগুলো কিন্তু টিস্যু না, অর্গানজা যে মসলিন সেটা না, এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে, একদম সফট, খসখসে হবে না। প্রাইস থাকছে মাত্র 2090 টাকা। নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। লাস্ট একটা কালার দেখিয়ে দেবো, স্কাই পেস্ট কালারের মধ্যে আছে। ইনার দিয়ে বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর দেখাবে এই ড্রেসগুলো, এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে স্কাই পেস্ট কালারটা, খুবই সুন্দর। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে যাবেন। খুব সুন্দর একটা dress, luxury four piece dress, price থাকছে অনলি 2090 টাকা। ইনার এবং প্যান্ট সিল্কি স্যান্টেন, সাথে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজটা করা আছে। প্রাইস থাকছে অনলি 2090 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67, sorry shop number 80 and 81। আমাদের শপটা চেঞ্জ হয়েছে, আগে ছিল 67, এখন 80 81। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।